ভোটের দিন উনসানিতে উত্তপ্ত পরিস্থিতি, আহত বিজেপির কর্মী। ভোটের সকাল থেকে উত্তপ্ত হয়ে ওঠে হাওড়া সাঁতরাগাছি এলাকার উনশানী। সকালে তৃণমূল বিজেপির ক্যাম্প অফিসকে কেন্দ্র করে মারপিট বাঁধে দুই দলের কর্মীদের মধ্যে। পরিস্থিতি পরে শান্ত হলে ওই এলাকা পরিদর্শনে যান হাওড়া সদরে গেরুয়া শিবিরের প্রার্থী রথীন চক্রবর্তী। এরপর তিনি এলাকা ছাড়ার পরই ফের সংঘর্ষ বাঁধে দুই শিবিরের মধ্যে। ঘটনায় এক বিজেপি কর্মীর মাথা ফাটে। হাওড়া উনশানী ও ষষ্ঠীতলা এলাকায় ধুন্ধুমার বিজেপি এবং তৃণমূল কর্মীদের মধ্যে ব্যাপক মারধর। ঘটনাস্থলে আহত বেশ কয়েকজন, মাথা ফাটিয়ে দেওয়া হয় বিজেপি কর্মী সমর্থকের। ঘটনার সূত্রপাত উনশানী ষষ্ঠীতলা এলাকায়। বিজেপির অস্থায়ী ক্যাম্প ভাঙচুর করার খবর পেয়ে বিজেপির প্রার্থী সেখানে এলে পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে যায়। ঘটনার বেশ কিছুক্ষণ পর পুলিশ এবং র্যাব এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
পরিস্থিতি ঠিক আছে, আমরা এখন স্বাভাবিক করার চেষ্টা করছি আমরা।
এরপর ফের ওই এলাকা পরিদর্শনে আসেন হাওড়া সিটি পুলিশের ডেপুটি পুলিশ কমিশনার। ঘটনাস্থলে আসেন সদর তৃণমূলের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। তিনি সেখানে উপস্থিত হয়ে ঘটনার জন্য বিজেপিকে দায়ী করে দোষীদের গ্রেফতারির দাবি জানান। পরিস্থিতি ফের যাতে উত্তপ্ত না হয়ে ওঠে তার জন্য বিশাল সংখ্যার পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে ওই এলাকাতে। ওই এলাকাতে যথেষ্ট চাপা উত্তেজনা রয়েছে।
অভিযোগ, আমাদের বিজেপির প্রার্থী রথীন চক্রবর্তী এইখানে কিছু মানুষকে উস্কে আরএসএসের ছেলেদের নিয়ে আমাদের এইখানকার সাধারণ মানুষের উপর অত্যাচার করে গেছে, ঘর দোর ভাঙচুর করে গেছে। এই ছেলেটাকে এর চোট দেখুন, ভালো করে দেখান এইগুলো। এইটাই সাম্প্রদায়িক মানুষগুলোকে,
এই আক্রমণ, এই আক্রমণটা কেন? রথীন চক্রবর্তী বা তার দল কেন হঠাৎ করে আপনাদের উপরে আক্রমণ করছে?
সেটা রথীন চক্রবর্তীকেই গিয়ে জিজ্ঞাসা করুন ওনাকে।
মানে এখানে কি?
বিজেপি দূর হটো।
বসে আছে, ওরা সব লোকজন নিয়ে এসছে, এসে এখানে এসে হাজির হয়েছে, হয়ে তারপর মান বার ধার ধার করে সব চলে গেল। ভোট দাও, ভোট দাও, ভোট দাও, নিজেরা ঢুকিয়ে দিল।
কারা এটা করলো? এই দুষ্কৃতী বাহিনীটা কাদের বলে আপনি মনে করছেন? প্রাথমিকভাবে কি মনে হয়?
আরে ও তো ওই ডক্টর করেছে আগের থেকে, বিজেপি করেছে, কি আর কি নাকি বিজেপি কন্টিনিউ নোংরামি করছে।
Bureau report, United India News.